হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ সরকারের শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ বসিরহাট ওয়ানে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে কিন্তু নিয়োগ হচ্ছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা কথা বলবো। মূলত বেশ কিছু অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কিন্তু নিয়োগ হবে এবং সেগুলো কি কিভাবে আবেদন করতে পারবেন, কোথায় কোথায় কতগুলো পোস্ট আছে, কোন গ্রাম পঞ্চায়েতে এবং কাদের জন্য কতটা পোস্ট আছে সেটা নিয়ে কথা বলবো। মোট শূন্যপদ হচ্ছে গাছা আগারপুর পাঁচ, গোটরা চার, ইটিন্ডা পানিতর আট, নিমদাড়িয়া কোদালিয়া নয়, পিফা ছয়, সংগ্রামপুর শিবাহাটি সাত, শাকচুড়া বাগুন্ডি পাঁচ। এইভাবে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আছে। তো এই পোস্টগুলো কিন্তু খালি থাকার কারণে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যখন রেজিস্ট্রেশন করবেন রেজিস্ট্রেশন করবেন W B health dot gov dot in, এখানে কিন্তু প্রার্থী যখন রেজিস্ট্রেশন করবে পুরো ডিটেলস দেবেন এবং সেখানে যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেবেন সেটি অ্যাক্টিভ বা সচল যাতে হয়, তার কারণ হচ্ছে সেখানে কিন্তু আপনার সমস্ত তথ্য কিন্তু আপনি পাবেন। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক এবং মহিলা হতে হবে, পুরুষ হলে হবে না। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকার ক্ষেত্রে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু উল্লেখ করা হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। মূলত একশো মার্কের পরীক্ষা হবে, নব্বই মার্ক লিখিত এবং দশ মার্ক মৌখিক, এবং লিখিত পরীক্ষা হবে দু ঘন্টায়, ঠিক আছে। সেক্ষেত্রে স্থানীয় ভাষায় একশো শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনতা বিষয়ে একটি রচনা লিখবেন। অষ্টম শ্রেণী মানের পনেরো নম্বর, পাটিগণিত অষ্টম শ্রেণী মানের কুড়ি নম্বর, নিরাপদ রন্ধন পদ্ধতি জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন পনেরো নম্বর, ইংরাজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান সরল অনুবাদ অষ্টম শ্রেণী সংক্রান্ত কুড়ি নম্বর এবং বাংলা সাধারণ জ্ঞান কুড়ি নম্বর, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনাদের পরীক্ষা হবে। সো যারা চাইবে কিন্তু আবেদন করতে পারবেন এবং অবসরকালীন বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, ঠিক আছে। তো যে কেউ চাইলে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু পঁচিশ আট দু হাজার চব্বিশ, শুরু হয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ। সো যারা চাইবে আবেদন করতে পারবেন এবং যে দরখাস্ত ফর্ম দেবেন ওয়েবসাইটে সেটি কিন্তু যে ছবি হবে সেই ছবি কিন্তু রঙিন পাসপোর্ট সাইজ ছবি হবে এবং কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে এবং আপনি যে সিগনেচার বা স্বাক্ষর করবেন সেটি কিন্তু দশ থেকে কুড়ি কেবির মধ্যে হতে হবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে অনলাইনে অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা নেই। এবং আবেদন কপির একটি তথ্য কিন্তু আপনাকে ডাউনলোড করে রাখতে হবে, তার কারণ পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। যেগুলো লাগবে যে তথ্যগুলো, জন্ম তারিখের প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র যদি থাকে, যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট বা সাধারণ ছাত্রছাত্রী বা ক্যান্ডিডেট তাদের কিন্তু লাগবে না। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে, স্থানীয় বাসিন্দার সচিত্র শংসাপত্র লাগবে, যেমন Aadhaar card, voter card, passport, এবং প্রতিবন্ধী শংসাপত্র যদি প্রতিবন্ধী হয় ক্যান্ডিডেট সেক্ষেত্রে লাগবে। আর্থিকভাবে অনগ্রসর শ্রেণী তাদের লাগবে যদি তারা ইডব্লিউএস ক্যান্ডিডেট হয়। এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এছাড়াও কোনো আপডেটস যদি আপনাদের প্রয়োজন হয় নিশ্চিত কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব যাতে আপনাদের সমস্ত তথ্য কিন্তু তুলে ধরা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের আপডেটস পেতে এবং এডুকেশন রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।